তুমি কি কখনো ভেবে দেখেছ একজন দেবতা তার পুরো শরীর গলে সমগ্র পৃথিবীকে রক্ষা করেছিলেন? আর তিনি ছিলেন স্বয়ং শিবের রুদ্র অবতার। সত্যযুগের শেষ পর্যায়ে পৃথিবী এমন এক ভয়াবহ সংকটের মুখোমুখি হয়েছিল যে জল নিজেই অদৃশ্য হয়ে গিয়েছিল। ভীত হয়ে দেবতা, ঋষি এবং ব্রহ্মাণ্ডের রক্ষকরা কৈলাসে পৌঁছে শিবের সাহায্য প্রার্থনা করেছিলেন, প্রভু, জল ছাড়া ব্রহ্মাণ্ড টিকে থাকবে না। শিব তৎক্ষণাৎ তার এগারো রুদ্রকে ডেকে জিজ্ঞাসা করলেন, কেউ কি পৃথিবীতে জল ফিরিয়ে আনতে পারে? দশ রুদ্র মাথা নত করলেন, কারণ কাজটি অসম্ভব বলে মনে হয়েছিল। এর জন্য সম্পূর্ণ আত্মত্যাগের প্রয়োজন হবে। তারপর একাদশ রুদ্র, যার নাম হর, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমার জল উপাদান আমার হাতের তালুতে বাস করে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডে জল ফিরিয়ে আনতে পারি, কিন্তু তা করার জন্য আমাকে আমার শরীর গলে ফেলতে হবে। এই কথা শুনে দেবতারা হতবাক হয়ে গেলেন। এত তপস্বী শক্তি এবং ত্যাগ আগে কখনো দেখা যায়নি। শিব হরকে বর দিয়েছিলেন, হে রুদ্র, তোমার দেহ বিলীন হতে পারে, কিন্তু তুমি বিনষ্ট হবে না। তুমি একটি নতুন দেহ, একটি নতুন রূপ এবং একটি নতুন নাম পাবে। আমি নিজেই তোমার মধ্যে সম্পূর্ণরূপে বাস করব, যাতে তুমি বিশ্বব্রহ্মাণ্ডের মঙ্গলের উৎস হতে পারো। এরপর হর তার দেহ ত্যাগ করেন এবং সেই ত্যাগের মাধ্যমেই নদীগুলি আবার প্রবাহিত হতে শুরু করে, সমুদ্র পূর্ণ হয় এবং পৃথিবীতে জীবন ফিরে আসে। এই ঐশ্বরিক জল থেকে একটি অসাধারণ শিশু, শিবের তেজস্বী পরাক্রমশালী অবতার bajrangbali হনুমানের জন্ম হয়। এই ঘটনাটি সত্যযুগের চতুর্থ পর্বে যুগসন্ধির সময় ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। তার জন্মের পর ভগবান শিব তাকে একটি মন্ত্র দিয়েছিলেন, যা পরবর্তীতে তার শক্তির ভিত্তি হয়ে ওঠে, ram নাম জপ করা। পরবর্তীতে ত্রেতা যুগে বায়ুদেবতার পুত্র hanuman কেশরী পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। তিনি রামের ভক্ত হয়েছিলেন এবং তার ছায়ার মতো তার সাথে ছিলেন। অতএব বলা হয় যে হনুমানের জন্ম কেবল একটি অলৌকিক ঘটনা ছিল না, বরং একটি ঐশ্বরিক পুনর্জন্ম ছিল যা ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিল। জয় শ্রীরাম।